চাকরির প্রলোভন দেখিয়ে ফের প্রতারণার শিকার হলেন রানাঘাট ১ নম্বর ব্লকের একাধিক BLO কর্মী। ব্লকের জয়েন্ট বিডিও সুব্রত পালের নাম করে ফোন করে স্টেট ব্যাংকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতারক চক্র হাজার হাজার টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। সূত্রে খবর, ব্লকের প্রায় প্রতিটি BLO কর্মীর কাছেই ফোন যায়। ফোনে বলা হয়, রানাঘাট ১ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সুপারিশে তাদের স্টেট ব্যাংকে চাকরি দেওয়া হবে। এর জন্য ফি বাবদ ও প্রসেসিং এর নামে মোবাইল পেমেন্টের মাধ্যমে টাকা দাবি করা হয়। বিশ্বাস করে অনেকে অর্থ পাঠিয়েও দেয়। পরে বুঝতে পারেন তারা প্রতারিত হয়েছেন। ইতিমধ্যেই একাধিক BLO কর্মী রানাঘাট থানায় এবং সাইবার ক্রাইম সেলে অভিযোগ জানিয়েছে। বিষয়টি নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সরকারি কর্মীদের মধ্যে। বর্তমানে বহু BLO কর্মী আতঙ্কে রয়েছে। এই প্রসঙ্গে ফোনে প্রতিক্রিয়া জানিয়ে জয়েন্ট বিডিও সুব্রত পাল বলেন, বিষয়টি আমার জানা আছে। আমি ব্যক্তিগতভাবে কাউকে কোনো ফোন করিনি বা চাকরির প্রতিশ্রুতিও দিইনি। এটি সম্পূর্ণ প্রতারণা। প্রশাসনের তরফে তদন্ত শুরু হয়েছে।
আমি একটা মানে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, সেখানে হঠাৎ করে ফোন এলো। যেহেতু আমি 90-43-এর BLO, ওখানে বললো যে বলছেন যে আমি জয়েন্ট বিডিও স্যার বলছি, তা এখানে বিডিও অফিস থেকে, তা আপনার বাড়ির কোনো ক্যান্ডিডেট আছে যে এরকম স্টেট ব্যাংকের একটা সেদিন মনে হয় কি চলছিল, লাস্ট ডেট ছিল, বললো লাস্ট ডেট আছে ফর্ম ফিল আপ করার। তা আমি বললাম আমার বৌমা আছে, আমার বৌমা বিএ কমপ্লিট করা আছে, ডিএড করা আছে এবং ইংলিশে অনার্স। তো আমরা এই মুহূর্তে পারবো না, আমরা একটা অনুষ্ঠান আর 9টার মধ্যে কমপ্লিট আমি কী করে করবো? আর আমরা ভাবিই নি, আমার সরাসরি আমার নাম বলছে যে আপনি শিখা বিশ্বাস 90-43-এর BLO। আমি ভাবছি হয়তো জয়েন্ট বিডিও স্যারই কথা বলছে। তারপরে আমি বললাম আমাদের পক্ষে সম্ভব নয়। তো বললো খুব আমার দ্বারা যদি কোনো একটা উপকার হতো, আমি আপনাদের স্যার বলছি, যদি আপনার ফ্যামিলির কেউ একটা এরকম স্টেট ব্যাংকের ভালো একটা অফার ছিল, যদি কাজটা চাকরি পেতো তাহলে আমি সে উপকৃত হতো এবং আমিও কিছু করতে পেরেছি এই ভেবে একটা এইভাবে আমাকে বলেছিল।
চাকরির।
প্রথমে ফোন করেছিলাম, তখন দীঘাতে ছিলাম। হ্যাঁ, আমাকে বললো যে আপনি 90-40-এর BLO চম্পা বিশ্বাস বলছেন? তো আমি বললাম যে হ্যাঁ স্যার, আপনি কে বলছেন? বলছে আমি রানাঘাট 1 ব্লকের জয়েন্ট BDO বলছি। তো আমি বললাম স্যার বলেন। বলছে কি আপনি আপনার প্রাইমারি স্কুলের যে চন্দ্রপুর প্রাইমারি স্কুলের হেডমাস্টারমশাইয়ের নাম্বারটা দিন। তো আমি বললাম স্যার একটু পরে আমি ফোন করছি, যেহেতু আমার ফোনটা তখন আমার কাছে ছিল না, বাড়িতে ছিল, এবার নাম্বারগুলো সব ওই ফোনে ছিল। তো তারপরেতে কিছুক্ষণ পরে উনি নিজেই ফোন করলো, করে বললো যে ঠিক আছে, আপনার দেওয়া লাগবে না, আমি নাম্বারটা পেয়ে গেছি। তো আমি বললাম স্যার কী কারণে? তো তখন বললো যে এরকম স্টেট ব্যাংকের ম্যানেজমেন্ট পদে কিছু লোক নেওয়া হচ্ছে, তো ওর জন্যে নাম্বারটা দরকার ছিল। তো ওনার ভাইপোর জন্য অ্যাপ্লিকেশন করেছিল, যেহেতু বয়সটা বেশি হয়ে গেছে বলে ওই জন্য হবে না। এবার আমি বললাম স্যার তাহলে কোয়ালিফিকেশান কী? তো বললো মাধ্যমিক পাস হবে না, উচ্চ মাধ্যমিক পাস আর গ্র্যাজুয়েশান। দিয়ে তারপরে কিছুক্ষণ পরে বললো যে আপনার ছেলে কি মাধ্যমিক পাস? আমি বললাম হ্যাঁ। বললো তাহলে হবে, কিন্তু একটা ডিপ্লোমা কোর্সে কম্পিউটার সার্টিফিকেট হলে পরে ওটা হয়ে যাবে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.